বিশ্বের চতুর্থ বৃহত্তম রেল নেটওয়ার্কের মালিক ভারত। ভারতীয় পরিবহন ব্যবস্থার লাইফলাইনও বটে এই রেল। অত্যন্ত স্বল্প মূল্যে দীর্ঘ পথ আপনি অতিক্রম করতে পারবেন এর মাধ্যমে। ভারতীয় রেলওয়ে সিস্টেমে কলকাতা মেট্রো রেলওয়ে সহ মোট আঠেরোটি অঞ্চলে বিভক্ত, যার মধ্যে রয়েছে সত্তরটি বিভাগ। বর্তমানে ভারতবর্ষের বুকে পণ্যবাহী ট্রেন ও যাত্রীবাহী ট্রেন চলাচল করে। প্রতিদিন গড়ে এক কোটি আশি লক্ষের বেশি যাত্রী এবং কুড়ি লক্ষ টনের বেশি পণ্য ভারতীয় রেলপথে চলাচল করে। যাত্রীবাহী ট্রেনের নিরিখে মেল ও এক্সপ্রেস ট্রেন রয়েছে। এছাড়াও রয়েছে সাবআরবান ট্রেন, যা শহর ও শহরতলির যাত্রীদের দৈনিক পরিবহনের মাধ্যম। যত দিন গড়াচ্ছে ভারতীয় রেলে ততই আধুনিকতার ছোঁয়া লেগেছে। সংযোজন হয়েছে উচ্চ ক্ষমতা সম্পন্ন বিলাসবহুল ট্রেনেরও। কিন্তু জানেন কি ভারতে সবথেকে দামি ট্রেন কোনটি? মহারাজা এক্সপ্রেস। শুধু ভারতেই নয়, গোটা বিশ্বে এই ট্রেনের টিকিটের দাম সব থেকে বেশি। আইআরসিটিসি দ্বারা পরিচালিত মহারাজা এক্সপ্রেস ভারতের সবচেয়ে ব্যয়বহুল ট্রেনগুলির মধ্যে একটি। ট্রেনটি চলে অক্টোবর থেকে এপ্রিল মাস পর্যন্ত। যাত্রাপথে নানা রাজ্যের প্রায় বারোটি জায়গার ওপর দিয়ে যায় এই ট্রেন। দিল্লি থেকে রাজস্থানের জয়পুর, উদয়পুর, যোধপুর, বারাণসী, মুম্বাইয়ের মতন জায়গা দিয়ে এই ট্রেন যায়। বারো কোচের এই ট্রেনের যাত্রী ক্ষমতা অষ্টআশি। চার দিন এবং তিন রাতের জন্য ট্রেনে একজন যাত্রীর এই ডিলাক্স কেবিনের ভাড়া আনুমানিক দু লক্ষ আশি হাজার টাকা। আবার প্রেসিডেন্সিয়াল স্যুট বুক করলে ভাড়া পড়বে বারো হাজার নশো ডলার বা প্রায় সাড়ে দশ লক্ষ টাকা। এই ট্রেনের প্যাকেজে ভারতের রাজপরিবারের সদস্যদের সঙ্গে দেখা করা, জয়পুরে হাতির পোলো ম্যাচে অংশ নেওয়া, খাজুরাহো মন্দির পরিদর্শনের মতন নানা ধরনের রোমাঞ্চকর অভিজ্ঞতার স্বাদ নিতে পারবেন। মহারাজা এক্সপ্রেসের চারটি ভিন্ন ধরনের কোচ রয়েছে, যার মধ্যে রয়েছে deluxe cabin, suite, junior suite ও প্রেসিডেন্সিয়াল স্যুট। রয়েছে রেস্তোরাঁ, বার সহ অন্যান্য সুবিধে। সেই সঙ্গে প্রতিটি রুমের সঙ্গে রয়েছে শাওয়ার রুম, ট্রেনে রুম সার্ভিসের ব্যবস্থাও রয়েছে। শুধু মহারাজা এক্সপ্রেসই নয়, রাজস্থান পর্যটন উন্নয়ন নিগম পরিচালিত ভারতের মাটিতে চলা অপর বিলাসবহুল ট্রেন প্যালেস অন হুইলস। এই ট্রেন প্রথম যাত্রা শুরু করেছিল উনিশশো বিরাশি সালে। ট্রেনটি নতুন দিল্লি থেকে যাত্রা শুরু করে জয়পুর, সওয়াই মাধোপুর, চিতোরগড়, উদয়পুর, জয়সালমীর, যোধপুর, ভরতপুর এবং আগ্রার মতন শহরগুলির ওপর দিয়ে যায়। এই ট্রেনে যাত্রার অভিজ্ঞতা নিতে চাইলে আপনার খরচ পড়বে প্রায় তিন লক্ষ ছত্রিশ হাজার তিনশো টাকা। মহারাষ্ট্রের পর্যটন আকর্ষণ বাড়ানোর লক্ষ্যে প্যালেস অন হুইলসের আদলে তৈরি হয় ডেকান ওডিসি। এই ট্রেন মুম্বাই থেকে যাত্রা শুরু করে রত্নাগিরি, সিন্ধুদুর্গ, গোয়া, ঔরঙ্গাবাদ, অজন্তা ইলোরা, নাসিক সহ দশটি জনপ্রিয় গন্তব্য কভার করে। এই ট্রেনের ডিলাক্স কেবিনের ভাড়া চার লক্ষ ছিয়াত্তর হাজার আটশো উনসত্তর টাকা এবং একটি প্রেসিডেন্সিয়াল স্যুটের ভাড়া দশ লক্ষ বত্রিশ হাজার চারশো পঞ্চাশ টাকা। দক্ষিণ ভারতের গোয়া, কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু এবং পন্ডিচেরির সৌন্দর্য উপভোগ করতে রয়েছে the golden chariot train.
সাত রাতের জন্য ভ্রমণ ভাড়া এক লক্ষ বিরাশি হাজার টাকা। এই ট্রেনটি সবুজ অরণ্য এবং মনোরম জলপ্রপাতের মধ্যে দিয়ে যায়। ভ্রমণের সময় ট্রেনের ভিতরে যাত্রী যে কেবল রাজকীয় পরিষেবা পাবেন তাই নয়, পাবেন স্পা, চিকিৎসা, বার এবং রেস্তোরাঁর মতন পরিষেবাও।